তোমাদের আজকের নিউজটি দেখে মনে হতে পারে, স্যার আদেও স্কুল সার্ভিস কমিশনের পরীক্ষা হবে তো সেপ্টেম্বরের ফার্স্ট উইকে? তোমাদের প্রথমেই বলে রাখি যে হ্যাঁ, হবে পরীক্ষা। আমরা যদি দেখি যে নতুন নিয়োগ প্রক্রিয়া নিয়ে, নতুন পরীক্ষা পদ্ধতি নিয়ে ইতিমধ্যেই হাইকোর্টের কাছে প্রশ্নের মুখে স্কুল সার্ভিস কমিশন। বিচারপতি সৌগত ভট্টাচার্য জানিয়ে দিয়েছেন যে নতুন বিধি কেন, সঙ্গে সঙ্গে জানিয়েছেন যে অযোগ্যরা যে ফর্ম ফিল আপ করতে পারবে না সেটা স্পষ্ট উল্লেখ নেই কেন। এখানে 2016 সালে স্কুল সার্ভিস কমিশনের যে নিয়োগের পরীক্ষা হয়েছিল সেই নিয়োগের বিধিটা তোমাদের সামনে আরও একবার নিয়ে আসছি। সেই নিয়োগের বিধিটি এরকম ছিল যে সেখানে রিটিন এক্সাম হয়েছিল 55 নাম্বারের, 55টি এমসিকিউ, 1 ঘন্টা সময়, সঙ্গে সঙ্গে সেখানে 35 নাম্বারের একাডেমিক ছিল, সঙ্গে সঙ্গে সেখানে ছিল 10 নাম্বারের ইন্টারভিউ। কিন্তু এবার সম্পূর্ণ বিপরীত আমরা দেখতে পেয়েছি। নতুন এক্সাম পদ্ধতিতে কি আছে? 60 নাম্বারের রিটিন এক্সাম, 10 নাম্বারের একাডেমিক, সঙ্গে সঙ্গে 10 নাম্বারের অভিজ্ঞতার জন্য নাম্বার রয়েছে যারা 2016 সালে চাকরি হারিয়েছেন। এটা কিন্তু বিশাল একটা ডিফারেন্স তৈরি করে দেবে নতুন ক্যান্ডিডেটদের সঙ্গে। তাছাড়া 10 নাম্বারের ইন্টারভিউ প্লাস 10 নাম্বারের ডেমো। 2016 সালের যে পরীক্ষা পদ্ধতি সেটা একদম ফলো করা হয়নি। আগামীতে স্কুল সার্ভিস কমিশনকে অবশ্যই 2016 সালের যে নিয়োগ পদ্ধতি সেটাকেই অবলম্বন করতে হবে। তোমরা প্রত্যেকেই খুব ভালোভাবে প্রিপারেশন নাও এবং ভিডিওটি বন্ধুদের সঙ্গে শেয়ার করে দিও। Thank you.